Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর ইংরাজি এক নম্বর স্কুল মহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম জে আর বেসিক স্কুল সমাধান করব। এক নম্বর, fill in the blanks appropriately to complete the rhyme. এখানে যে ইংরেজি ছড়াটি আছে সেই ইংরেজি ছড়াটির শূন্যস্থানগুলি পূরণ করো। Rainbow violet indigo blue, rainbow violet indigo blue, V I O L E T violet, I N D I G O indigo blue, rainbow green G R E E N green and yellow Y E L L O W yellow two T W two, rainbow orange O R A N G E orange, rainbow red R A I N B O W rainbow red R E D red, rainbow smiling S M I L I N G smiling, overhead O V E R over H E A D overhead. Number two, write the capital letters of English alphabet in cursive. ইংরেজি ভাষায় কারসাইভ ক্যাপিটাল লেটারগুলি লেখো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Number three, write in Bengali, Bangla অর্থ লেখো। নাম্বার এ, প্লিজ, প্লিজ মানে দয়া করে, দ অন্তস্থ একার দয়া, ক রয়কার করে, দয়া করে। নাম্বার বি, বিসাইড, বিসাইড মানে পাশে, পয়াকার তালবস্য একার পাশে। নাম্বার সি, ওভারহেড, ওভারহেড মানে মাথার উপরে। মাথার উপরে বলতে মাথার বেশ খানিকটা উপরে বোঝায়, তাই এখানে ওভারহেড মানে মাথার উপরে। নাম্বার ডি, ওয়ার্ম, ওয়ার্ম মানে ঈষদুষ্ণ বা গরম, এখানে গরম লিখলাম। নাম্বার ই, শেয়ার, শেয়ার মানে ভাগাভাগি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহার হয়, এখানে শেয়ার মানে ভাগাভাগি। যেমন স্কুলে টিফিন নিয়ে গেলে শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে খেতে হয়, ঠিক এই শেয়ারটা এই অর্থে ব্যবহার হবে। Number four, rearrange the jumbled words to make meaningful sentence. এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে সঠিক বাক্য তৈরি করো। Number A, talks sister my, my sister talks, my sister talks, T A L K S. Number B, umbrella have blue I A, এটা হবে I have a blue umbrella.
Number C, open window the please. Please open the window. Please open the window. Number D, my she aunt is. She is my aunt. She is my aunt. Number E, the month seventh July is year of the. July is the seventh month of the year. July আগে হবে July is the seventh S E V E N T H seventh month of the year. Number five, rearrange the jumbled letter to make meaningful words. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ তৈরি করো। নাম্বার এ, এটা হবে board. B O A R D, board. Number B, এটা হবে signal. S I G N A L. Number C, এটা হবে grammar. G R A M M A R, grammar. Number D, এটা হবে T R I S E D, praised. Number E, এটা হবে banana. B A N A N A, banana. Number six, fill in the blanks with a or an. শূন্যস্থানে এ অথবা অ্যান বসাতে হবে। নাম্বার এ, ডিয়ার। ডিয়ার হচ্ছে ডি দিয়ে শুরু, কনসোনান্ট দিয়ে শুরু, তাই এখানে এ বসবে।
Number B, এটা হচ্ছে এইচ দিয়ে শুরু, আওয়ার, আওয়ার এইচ দিয়ে শুরু, কিন্তু এইচের উচ্চারণ এখানে আয়ের মতো, তাই এটা অ্যান বসবে, an hour. Number C, angry boy, an angry boy. Number D, এটা হচ্ছে রেড ফ্ল্যাগ, আর দিয়ে শুরু, তাই এখানে এ বসবে। Question number E, question Q দিয়ে শুরু, তাই হচ্ছে এখানে এ বসবে। Number seven, write the singular forms of the following words. নিচে দেওয়া শব্দগুলির প্লুরাল রূপ দেওয়া আছে, সেগুলি সিঙ্গুলার রূপ লেখো। নাম্বার এ, এটা লেখা আছে টিথ, এর সিঙ্গুলার রূপ হবে, সিঙ্গুলার কথার অর্থ হচ্ছে এক বচন, টিথের থেকে হবে tooth, T double O T H, tooth. Number B, এটা হচ্ছে ফ্লাইস আছে, ফ্লাইস এখানে হবে fly, F L Y. Number C, catches, C A T C H E S আছে, ক্যাসেস আছে, ক্যাশ হবে, C A T C H, catch. Number D, teachers আছে, টিচার হবে, T E A C H E R, teacher. Number E, এখানে বাম্বুজ আছে, বাম্বু হবে, B A M B double O. Number eight, write in English, ইংরাজিতে লেখো। নাম্বার এ, হেমন্তকাল, হেমন্তকাল হচ্ছে late autumn, L A T E late A U T U M N, late autumn মানে হেমন্তকাল। নাম্বার বি, বুধবার, ওয়েনেসডে মানে বুধবার, W E D N E S, Wednes D A Y, Wednesday মানে বুধবার। নাম্বার সি, হাঁটু, হাঁটু ইংরেজি knee, K N double E, knee, knee মানে হাঁটু। নাম্বার ডি, মশা, মশা ইংরেজি হচ্ছে মস্কিটো, M O U S, এখানে ইউটা হবে না, M O S Q U I T O, mosquito মানে মশা। নাম্বার ই রজনীগন্ধা। রজনীগন্ধা ইংরেজি হচ্ছে tuberose, T U B E tube R O S E, tuberose মানে রজনীগন্ধা। Number nine, write the following Bengali numbers in both English numbers and in English words. নিচে দেওয়া বাংলা সংখ্যাগুলি ইংরেজি সংখ্যায় ও ইংরেজিতে কথায় লেখো। এখানে বেঙ্গলি নাম্বারস দেওয়া আছে, এখানে english নাম্বার লিখতে হবে আর সেগুলো ইংরেজিতে বানান করে লিখতে হবে ইংরেজি ইন ওয়ার্ডস। তাহলে এখানে আছে বাংলায় আছে সাতচল্লিশ, ইংরেজিতে হবে ফর্টি সেভেন, আর বানান করে লিখতে হবে F O R T Y forty seven, S E V E N. Number B, এটা হচ্ছে আটানব্বই, নয় দশ আট আটানব্বই, তাহলে এটা ইংরেজিতে হবে নাইনটি এইট। তাহলে ইংরেজিতে বানান করে লিখলে হবে N I N E nine T Y ninety eight, E I G H T ninety eight. Number C, এটা হচ্ছে চোদ্দো, ওয়ান ফোর ফোরটিন, তাহলে এফ, তাহলে বানান করে লিখলে হবে F O U R T double E N fourteen. Number D, এটা হচ্ছে তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, থার্টি থ্রি, বানান করে লিখলে হবে T H I R T Y thirty T H R double E three, thirty three. Number ten, translate into English, ইংরেজিতে অনুবাদ করো। নাম্বার এ, এই হয় একটি ভালো বই। This is a good book.
This মানে এই, ইজ মানে হয়, এ মানে একটি, গুড মানে ভালো, বুক মানে বই। This is a good book, এ হয় একটি ভালো বই। নাম্বার বি, ওইগুলি হয় পাকা তরমুজ। ওইগুলি T H O S E those are ripe, তরমুজ ইংরেজি হচ্ছে watermelon, W A T E R water M E L O N watermelon. Those are ripe watermelon, এখানে একটা এস যোগ হবে, ওইগুলি তার জন্যে এস যোগ হবে। Those are ripe watermelons. Number C, তুমি কি বলো? এটা হবে what do you say. Say মানে বলা। What do you say, তুমি কি বলো? নাম্বার ডি, বোতলটি টেবিলের ওপরে। The bottle, B O T T L E bottle is, এখানে হয়টা উচ্চ আছে তাই bottle is on the table.